আপনার জাল কি প্রায় ঝাড়া শেষ সব? এটা হলে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ক্যাকড়া তো অনেক।
কাঁকড়া জেল মাছ ওইরকম
ক্যাকড়া কি করবেন? এগুলো ভাজি করবেন নাকি? এইখানে যে কুড়ি বেঁধে আছেন, এই তো দেখছি গাছপালা চারি সাইডে, তাই ভয় লাগে না?
ভয় লাগে না এখনো থাকতে হবে।
বিষাক্ত সাপের ভয় তো হতে পারে।
জাল চুরি হয়ে গেছে।
জাল চুরি হয়ে গেছে, 27,000 টাকা জাল চুরি হয়ে গেছে, তার কারণে এইখানে এই কুড়ি বেঁধে আছেন।
হ্যাঁ, সাথে চুরি। হ্যাঁ, কুড়ি বেঁধে আছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু আবার বিলে ঘুরতে আসলাম, আর আজকে আমার ঘোরাচ্ছে কিন্তু শাহিন ভাই। শাহিন ভাই কিন্তু ভালোই নৌকা চালাচ্ছে। আর এই বিলে দেখেন, মানে এইখানে এই বিলটাই কিন্তু প্রচুর শাপলা ফুল, এই কারণে কিন্তু এই নৌকা আগানো যাচ্ছে না। আর আমরা এই যে যাচ্ছি যেটা, এটা হচ্ছে কিন্তু একটা রাস্তা। রাস্তা এখন পানির উপরে ভেসে গেছে। আমরা যখন পোলো ফেলতে আসছিলাম তখন কিন্তু এই রাস্তার উপর দিয়েই হেঁটে হেঁটে যেতাম। মানে আর একটু শীত পড়লে, শীত শীত ভাব পড়লে, শীতকাল আসলে তখন কিন্তু এই রাস্তা আবারও শুকায় যাবে, একটা রাস্তা যে সেটা কিন্তু দেখা যাবে। তো আজকে শাহিন ভাই আমি যাচ্ছি একেবারে বিলের মাঝখানে, এই রাস্তার উপর দিয়েই কিন্তু পানি। তো শাহিন ভাইয়ের একটু নৌকা চালাতে একটু কষ্ট হচ্ছে, এই যে শাপলা ফুল, শাপলা ফুলের কারণে কিন্তু নৌকা চালাতে কিন্তু একটু কষ্ট হচ্ছে। ঘন সকালবেলায় আসলেই কিন্তু একেবারে তারার মতো ফুটে থাকে এই ফুলগুলো, তখন দেখতে আরো সুন্দর লাগে। আর আমাদের নৌকাটা কিন্তু স্টিলের একটা নৌকা, এই জন্যে এটা কি চালাতে সুবিধা না একটু এটা চালাতে বেশি সুবিধা কাঠের থেকে?
বিরাট সুবিধা হয় কাঠের থেকে বিরাট সুবিধা, যাবে একদম মানে আগুনের গোলাপানা।
<laughs> তো দেখেন বিলের যে সৌন্দর্য দেখার মতো। আর বিকালবেলায় এখন কিন্তু সূর্যের লাইট কম, মানে সূর্য এখনো ডুবতে বাকি আছে, এখনো অনেকটা সময় বাকি আছে, কিন্তু সূর্যের গতি কম।
ওরে যাচ্ছে রে।
<laughs> তো আমরা এখন কিন্তু এইখানে দাঁড়াই পড়লাম। দাঁড়ানোর একটা কারণ, এই যে কাকা দেখছেন যে চায়না জাল ছাড়তেছে। চায়না জাল দুইবার ঝাড়া লাগে না, সকাল আর বিকালে ঝাড়া লাগে।
দুইবার, সকাল আর বিকেল।
এখন বিকাল হয়ে গেছে, তো বিকালবেলা এখন ঝাড়ছে। ওই দেখেন ওইখানে কিন্তু কাকা কারেন্ট জাল ঝাড়তেছে। তো আমরা এখন কিন্তু আবার নৌকাটা রানিং করলাম, যে কাকা এখানে মাছ ধরছে, সেটাই কিন্তু এবার দেখবো যে চায়না জালে কতটা মাছ পাইছে।
হ্যাঁ বাবা ভালো আছে? ভালো।
হ্যাঁ, জাল কয়টা পাচ্ছেন এখানে?
এ দুইখানা বাবা।
দুইখানা।
হ্যাঁ মাছ এই যে বাবা ঝাড়তেছি।
মাছ উঠছে এখন।
মালিকান লোক একটা রে।
এখন কি মাছ হচ্ছে? এখন কি মাছ হচ্ছে?
ওই বাইন মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ।
বাইন মাছ। আপনার জাল কি প্রায় ঝাড়া শেষ সব? এটা হলে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো দেখছি তো ভালোই মাছ উঠছে।
বাইন মাছের বাচ্চা বাবা, বুঝছো?
এখনো বড় হয়নি মাছ।
না বাবা বড় হয়
যখন পানি কমে যাবে তখন মাছ একটু বড় বড় হবে, বেশি হবে।
বেশি হবে বাপ। হ্যাঁ পানি বেশি।
এখন পানি বেশি।
এই রাস্তা শুকনো ছিল, সব ভিজে গেছে, সব বুড়িয়ে গেছে রাস্তা না।
হ্যাঁ, তাই তো দেখছি, সেই রাস্তায় পোলো ফেলতে আসছিলাম এই রাস্তা দিয়ে গত বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বুঝলেন বাইন মাছ জড়াই গেছে।
বাইন মাছ এই যে জড়াই গেছে বাইন মাছ।
হ্যাঁ না, এটা না
হাড়ে ওরে বাবা, ক্যাকড়া তো অনেক। ক্যাকড়া কি করবেন?
কাঁকড়া জেল মাছ ওইরকম।
এগুলো ভাজি করবেন নাকি?
আরে বাবা না ফেললো।
মাছ দেখা যাচ্ছে না ক্যাকড়ার জন্য। তো একটু পরে মানে আর কিছুদিন গেলেই ভালো মাছ হবে।
হ্যাঁ ভালো মাছ হবে।
তা থাকেন তাইলে, ভালো থাকেন।
আচ্ছা তাহলে বাড়ি যাও বাপ।
আমরা একটু ঘুরে আসি, বিলটা ঘুরে আসি।
এবার বিলটা ঘুরতে যাবে ভাই।
শাইন ভাই আজকে আমার ভাই বিল ঘোরাবে, তাই নিয়ে আইছে। বেলা থাকবে না। আমরা কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছি, আর এইখানে কিন্তু অনেকগুলো জাল পাতানো, এই জন্য আমরা যাচ্ছি। চারিদিক থেকে লোকজন ডাকাডাকি করতেছে, তার একটা কারণ এখানে জাল পাতানো, যদি জালে নৌকা বাঁধে তাহলে জালটা শেষ।
না জালে বাঁধে না, জালে বাঁধে না।
এই জন্য আমরা সাবধানেই কিন্তু যাচ্ছি। এই চারি সাইডে জাল পাতানো। এই সে খেজুর গাছ, সারি সারি গ্রাম বাংলার ঐতিহ্য খেজুর গাছ। এখানে অনেকগুলো কিন্তু খেজুর গাছ আছে সারিবদ্ধভাবে লাগানো।
হ্যাঁ এই সে জাল
আর এইখানে একটা জাল, সবই জাল পাতানো।
দেখা, জাল দেখা,
এই জালের কারণেই কিন্তু আমাদের একটু অসুবিধা হচ্ছে। তার ভিতরে আবার শাপলা ফুল। এইখানে দেখছি খেজুর গাছের ফাঁকে কি এইগুলো কুড়ি,
সব কুড়ি কুড়ি কুড়ি।
এই কুড়ি কেন এইখানে এই পানির ভিতরে?
ও রাত্রি মাছ ধরে, মাছ ধরার ওই জাল চোচকি দেয়।
ও জাল চুরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ চুরি যাচ্ছে।
তো দেখেন এই জাল চুরি হয়ে যাচ্ছে এইখানে পাতানো জালগুলো। আর চায়না জালের কিন্তু অনেক দাম, এই কারণে এইখানে কুড়ি বেঁধে আছে।
ড্রাইভার তো ভালো চালাচ্ছি তো।
এইখানে কিন্তু কুড়ি বেঁধে আছে হাসান ভাইরা। ভাই মাছ হয়েছে?
হুম, হয়েছে।
হ্যাঁ, আমরা এখন মাছ দেখবো, মাছ দেখার জন্য আসলাম। আর এইখানে যে কুড়ি বেঁধে আছেন, এই তো দেখছি গাছপালা চারি সাইডে, তাই ভয় লাগে না?
ভয় লাগে না এখনো থাকতে হবে, জাল চুরি হয়ে গেছে।
বিষাক্ত সাপের ভয় তো হতে পারে। জাল চুরি হয়ে গেছে?
হ্যাঁ।
এই তো দামি মাছ তো দেখছি এর ভিতরে সব বাইন মাছ, খলসি মাছ, অনেক রকম মাছ।
হুম,
তো জাল, আপনার জাল কয়টা চুরি হয়েছে?
আমাদের মোট জাল চুরি হয়েছে আপনার 9 কান।
9 কান চুরি হয়েছে। 9 কান জালের দাম কত? চায়না জাল 3000 টাকা পিস।
3000 টাকা করে।
3 9 27, 27,000 টাকার, 27,000 টাকা জাল চুরি হয়ে গেছে।
হুম, 27 চুরি হয়ে গেছে।
তার কারণে এইখানে এই কুড়ি বেঁধে আছেন।
হ্যাঁ, কুড়ি বেঁধে আছে।
এই তো অনেক বড় একটা ক্ষতি।
সব এই সাইডটা চুরি করে নিয়ে গেছে কিন্তু।
এই সাইডটায়
হ্যাঁ, এই সাইডটা সব চুরি করে নিয়ে গেছে।
এ আসে কোন জায়গা দিয়ে? সব ওই বিলে নৌকা নিয়ে আসে।
হ্যাঁ, বিলে নৌকা নিয়ে আসে।
হ্যাঁ, এখন রাতের বেলা চোখে দিতে হয় এখানে।
হ্যাঁ, রাতের বেলা দিনই মানেও চকি দিতে সবসময় থাকা লাগে।
রাত্রি থাকবে দুই বাপ।
এইখান থেকে চলে যাবেন কখন?
এখানে মাগরিবের পরে চলে যাবো।
মাগরিব পর্যন্ত থাকবেন?
হ্যাঁ, মাগরিব পর্যন্ত থাকবো, থাকার পরে আবার আব্বা আসবে, আব্বা আসার পরে এইবার আমি বাজারটা আবার চলে আসবো।
এইভাবে দুইজন রাত্রে দুইজন থাকেন এখানে।
হ্যাঁ, তিনজন মনে করেন অটো থাকতে।
হাসান আমি সোজা চালাতে পারিনি কেন?
তো দেখেন যে চোরের জন্য জাল চুরি হবে, তার কারণে কিন্তু
আপনি সোজা চালাতে পারেন ওই পেছনে।
আমি তো এইভাবে চালাতে পারি না আমি।
এই অনেক জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এইখানে থাকতে হয়।
ও সোজা চালাবো এইভাবে।
জীবনের ঝুঁকি এই জন্য বলছি, কারণ এই যে বিলের মাঝখানে এসব গাছগুলোতে কিন্তু সাপ থাকার একটা ভয় থাকে, বিষাক্ত সাপ। তারপরেও জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু আসে। আমরা কিন্তু এই যে শ্যাওলায় বেঁধে গেছি, অনেক কষ্ট হচ্ছে, মানে এই বিলটায় এই জায়গাটায় তো শাপলা ফুল আর শাপলা ফুল। একটু বিলের আরো গভীরে গেলে আমরা কিন্তু ওইখানে কিন্তু এত কষ্ট নেই। তো শাহিন ভাই তো চালাচ্ছে, আর সূর্য দেখেন, সূর্য কিন্তু আর একটু পরেই আর থাকবে না, লাইট ফুরাই যাবে। তো আমরা আর দেরি না করে বেশি দূর গেলাম না, তো বাড়ির দিকে যাচ্ছি।
মানে।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।